আগামী 29শে অগাস্ট বাংলাদেশ মেইল 24 নিউজের দ্বিতীয় প্রতিষ্ঠাবার্ষিকী। এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ মেইল 24 নিউজের সকল সম্পাদক এবং যত কলাকৌশলী সাংবাদিকবৃন্দ আছেন সকলকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আসলে আমাদের এই অবাধ তথ্যের যুগে, আকাশ সংস্কৃতির যুগে এই সময় বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করা এটা একটা চ্যালেঞ্জিং বিষয়। তো এই সময় Bangladesh Mail 24 নিউজ তারা যে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে যাচ্ছেন এবং এই বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনে যে তারা বদ্ধপরিকর, সেজন্য তাদেরকে আমি ব্যক্তিগতভাবে এবং আমার বিভাগের পক্ষ থেকে আমি তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। আমি আশা করব আগামী দিনগুলোতে তারা অত্যন্ত ন্যায়ের পথে, সত্যের পথে, আলোর পথে এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের ক্ষেত্রে একটি যুগান্তকারী উদাহরণ সৃষ্টি করবে। আমি এই গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমটির উত্তরোত্তর সমৃদ্ধ কামনা করছি এবং আশা করছি এক সময় আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তথা সারা Bangladesh এ একটি অন্যতম সংবাদ মাধ্যম হিসাবে একটি শীর্ষস্থান দখল করবে। আমি এর উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং সকলকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি।